আমার মাথার তাজতুল্লাহ উস্তাদ এবং বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা এলেম পিপাসু ছাত্র ভাই ও বন্ধুগণ, সকলকে আমার অন্তরে অন্তরস্থল থেকে জানাই সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক সপ্তাহে নেই, এই সপ্তাহে একটি বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে, তা হলো সুন্নতের গুরুত্ব ও ফজিলত। সুন্নত কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, তা মেনে চলাকে সুন্নত বলে, ঠিক কিনা? সুন্নত এমন একটি বিষয় ইসলামের শরীয়তে, যে সুন্নতের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন, যারা তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তবে আমি রাসূলকে ভালোবাসো। আমি রাসূলকে ভালোবাসলে দুইটি উপহার পাবে। সে দুইটি উপহার হলো, এক নম্বর, স্বয়ং আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে এবং তোমাদের জীবনে গুনাহগুলো মাফ করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, ইসলামের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কত ফজিলত। পরের আয়াত আল্লাহ তাআলা আবার বলেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, আতিউল্লাহ ওয়া রাসূল, আল্লাহ ও আল্লাহ রাসূলকে তোমরা অনুসরণ করো। ভাইরা আমার, সুন্নত কত ফজিলত, কত গুরুত্ব। যেমন মসজিদে ঢোকা, ডান পাও দিয়ে প্রবেশ করা নবীজির সুন্নত, বাম পাও দিয়ে বের হওয়া নবীজির সুন্নত। যেমন বাথরুমে ঢোকা, ডান পাও দিয়ে ঢোকা নবীর সুন্নত, বাম পাও দিয়ে বের হওয়া নবীর সুন্নত। এটার মধ্যে উপকার কি? কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন? যেমন আপনি যদি ডান পাও দিয়ে মসজিদে প্রবেশ করেন, ওই সময় যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আপনি মসজিদের ভিতরে পড়বেন। যখন ডান পাও দিয়ে প্রবেশ করবেন, ওই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়, মসজিদের ভিতরে মৃত্যু হবে। আমাদের মৃত্যু মসজিদের ভিতরে হোক আমরা চাই কিনা? আল্লাহ তাআলা যেন আমাদের মসজিদের ভিতরে মৃত্যু হোক। এবং বাম পাও দিয়ে যখন আপনি মসজিদ থেকে বের হবেন, ওই সময় যদি আপনার মৃত্যু হয়, আপনি পিছনের দিকে মানে মসজিদের ভিতরে পড়বেন। তেমনি ভাবে আপনি যখন ওয়াশরুমে যাবেন, বাম পাও দিয়ে প্রবেশ করবেন, যখন আপনার মৃত্যু হবে ওয়াশরুমে বাহিরে হবে। আবার যখন আপনি ডান পাও দিয়ে বের হবেন, আপনার মৃত্যু হবে ওয়াশরুমের বাহিরে হবে। দেখেন আল্লাহ নবীজির সুন্নত কত গুরুত্ব। ভাইরা আমার, আল্লাহ নবীজি আজ থেকে 1500 বছর আগে বলে গিয়েছেন, তোমরা কুকুরের খাওয়া, কুকুরের চেটে খাওয়া যে প্লেট, তোমরা এটা 7বার ধুবে, তার মধ্যে একবার মাটি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তোমরা এটার মধ্যে খাবার আহরণ করবে। তখন লন্ডনে এক বিজ্ঞানী এটা যাচাই করার জন্য, আল্লাহ রাসূলের এই কথাটা প্রমাণ করার জন্য তিনি কুকুরের সামনে একটি প্লেট নিয়ে খাবার দিলেন। কুকুর খাবারগুলা খেলেন এবং কুকুর একটা স্বভাব, খাওয়ার পর প্লেটটা চেটে খাওয়া। তখন খেলেন, উনি এটাকে অণুবীক্ষণ যন্ত্রের নিচে ধরলেন, দেখতে পেলেন বিষাক্ত জীবাণুগুলো নড়াচড়া করতেছে। তখন তিনি চিন্তা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাটি দিয়ে ধোয়ার জন্য, এত কিছু থাকতে, ভিম, সাবান, পাউডার আছে, এত কিছু থাকতে কেন মাটির কথা বলছেন? তখন তিনি যাচাই করার জন্য প্লেটটাকে বিভিন্ন জিনিস দিয়ে ধুলেন, ধুয়ে অণবিক যন্ত্রের নিচে ধরলেন, তখনও তিনি দেখতে পেলেন জীবাণু। এরকম করতে করতে ছয়বার ধুলেন, তারপরে জীবাণু যায় না। তখন ছয় সাতবারের সময় তিনি আল্লাহ নবীদের কথাটা পালন করলেন, মাটি দিয়ে ধুয়ে পরিষ্কার করে অণবিক যন্ত্রের নিচে ধরলেন, তিনি দেখতে পেলেন জীবাণু একবারে পরিষ্কার, কোনো জীবাণু নাই। তিনি এই আশ্চর্যজনক ঘটনা দেখে তার পরিবার সহ নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, সুন্নতে অনেক গুরুত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ফজিলত রাত কি দিন বললে শেষ করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসলো, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে কাল হাশরের ময়দানে আমার সাথে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ নবীর সুন্নতকে ভালোবাসতে চাই কিনা? আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতের পথে চলার মানার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।